Everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। এই দেখো, আমি একটা চুড়িদার পরে এসে পড়েছি, কারণ আমরা এক জায়গায় যাব। কোথায় যাব পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর জানো তো, এই চুড়িদারটা আমি এক বছরের মতো প্রায় পরে পরলাম। ভেবেছিলাম বা এই চুড়িদারটা হবে না, অন্য অন্য আমার কিন্তু একটা চুড়িদারও হয় না, কিন্তু এটা আর কি একদম ফিট হয়েছে, মানে টাইট হয়নি এতটুকুন, কিন্তু একদম মানে চলে যাবে। তো পরলাম, ভালোই লাগছিল। অনেক দিন পরে চুড়িদারটা পরলাম, পরিনি আজকে নিয়ে হয়তো 2-3 দিন এরকম আর কি পরেছি। তো চলো একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো আমি একদম রেডি হয়ে গেছি। আর এই চুড়িদারটা কিন্তু অনেক দিন পরে পরলাম, ভেবেছিলাম যে এই চুড়িদারটা হয়তো আমার হবে না, কিন্তু হয়ে গেছে। আজকের থেকে না হয় অনেক দিন আমি ভুলেই গেছি যেটা আমি কবে পরেছিলাম। তো চলো, তো কোথায় যাচ্ছি গেলেই তোমরা বুঝতে পারবে।
আমার অবস্থাটা একবার দেখো, আমি একদম পান খেয়ে বুড়ির মতো আর কি মোবাইল নিয়ে নিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না, আমাদের কোচবিহারে হচ্ছে রাসমেলা, তাই আজকে চলে গেলাম রাসমেলা দেখতে। আর এখানে একটা কাণ্ড হয়েছে, আমি এভাবে ভিডিও করছিলাম, কিছু ছেলে বলছিল কি ওই মাই গড সেলফি চলছে, আর আমি বলছিলাম হে ভগবান, এখনও কি এরা বোঝে না যে সবাই ভিডিও করে, এখন এটা গ্রাম না, এটা কোচবিহার শহর, তাও দেখো এখানকার মানুষের থিঙ্কিং কীরকম। আর আমরা ফার্স্টেই যাচ্ছি এখন আমাদের মদনমোহন বাড়িতে। আর এখানে আরও একটা ঘটনা ঘটে গেছে, একটা শাখাওয়ালা বলছিল আসো আসো 100 টাকায় খুব ভালো ভালো শাখা, আর আমাদেরকে দেখে এত বেশি বেশি করে চেল্লাচ্ছিল। আর এত দোকান রাস্তার দুপাশে এত দোকান বসেছে, দোকানদারটা তো বলবে, এটা দোকানদার না বললে ব্যবসা কি করে করবে। তো দেখো আমরা কিন্তু ঢুকে গেছি, আর ঢুকেই দেখি এই ফোয়ারাটার এত স্পিড, এত উঁচুতে উঠছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। আর সবাই এখন যাচ্ছে হচ্ছে রাস ঘোরাতে, আর আমার দুর্ভাগ্যবশত আমি রাস ঘোরাতে পারবো না। আমি বলেছিলাম ঠিক আছে, আমি যেহেতু রাস ঘোরাতে পারবো না তো আজকে আমি যাব না, কিন্তু আমাকে ছাড়া কেউ যাচ্ছেই না। এখন আমি যদি না যাই তাহলে আবার আমার ননদ এসেছে, আমার শাশুড়ি মা রাগ করবে, তার জন্য ভাবলাম যে না, কিছু কিছু জিনিস কারো কারোর জন্য তবু করতে হয়, যে ইচ্ছা না থাকলেও যেতে হয়। ইচ্ছা নেই সেরকম কোনো ব্যাপার না, আমার ইচ্ছা ছিল, বাট আমি যাব, আমি হচ্ছে রাস ঘোরাতে পারবো না, এটা একটা কেমন না, তার জন্য আমার ভালো লাগছিল না। আর দেখো এখানে কত কত মূর্তি, আর তোমাদের তো মদনমোহন বাড়িটা দেখালামই, এত ভিড় আজকে নিয়ে কিন্তু 3 দিন আর কি মেলা, তাতেই প্রচণ্ড ভিড়। আর এখানে যে কত আর্ট, যে যেটা আর কি আর্ট করেছে, যে যেটা বানিয়েছে তার কিন্তু নাম সব কিছুই আছে, খুব সুন্দর সুন্দর এঁকেছে। আর অনেক, একটা কিন্তু একজনই আর কি এঁকেছে, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কত সুন্দর সুন্দর মানুষের হাতের কাজ।
দেখি।
আমার কোচবিহারে বিয়ে হয়েছে বলেই কিন্তু আমি রাত্রে আর কি মেলাতে আসতে পারলাম। এর আগে কিন্তু আমি রাত্রে মেলাতে আসিনি। এমন না যে আমি কোচবিহারে মেলাতে আসিনি, কোচবিহারে মেলা তো আমাদের ইমোশন, কারণ এত বড় মেলা আমার মনে হয় না যে কোচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে আরও হয়। আর অ্যাকচুয়ালি আমার জীবনে এত বড় মেলা আমি দেখিও নি। আগে যখন আমরা আসতাম দুপুর 1টার দিকে কি 12টার দিকে বাড়ি থেকে বেরোতাম, 2টো 2:30টার মধ্যে আমরা কোচবিহারে পৌঁছে যেতাম। আর ঘুরে টুরে 7টা 8টার সময় আমরা আবার রাত্রিতে ব্যাক হতাম। কিন্তু রাত 8টার পরে, আজকে তো গিয়েছি রাত্রি আর কি 8টার পরে মেলাতে। তারপরে তো এই যে আমরা যখন আর কি মেলা দেখা শেষ হয়ে যেত, আমরা কিন্তু ওই নাগরদোলার এই লাইটগুলো দেখতে পারতাম না, দেখতাম সবার মোবাইলে মোবাইলে। তো রাত্রে করে মেলা দেখার একটা কিন্তু মজাই আলাদা। তো আমরা এখন ফুচকা খেয়ে নিলাম আর এই লাইটগুলো দেখছিলাম। আর এটা কিন্তু একটা আইসক্রিম, আমি জানতাম না যে এইভাবে আর কি আইসক্রিম বানানো যায়। যেহেতু আমরা মেলাতে গিয়েছি আর কোথায় কি আছে তা খুঁটিয়ে দেখবো না তা তো হতেই পারে না। নাগরদোলার এখান থেকে ঘুরে ওই যে ভুতুড়ে গুহা যে বানিয়েছে সেখানে গিয়েছিলাম, সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এবার তো মেলা মানেই উজ্জ্বলদা, তারপরে চলে এলাম উজ্জ্বলদার এই যে একটা রেস্টুরেন্ট, এটা কিন্তু হচ্ছে মানে স্টেডিয়ামের পাশে। ওই দেখো উজ্জ্বলদার বাবা আছেন এখানটায়, মাও কিন্তু আছেন। এই রেস্টুরেন্টে দেখা গেল, আর একটা যে রেস্টুরেন্ট আছে আর কি, সেখানে কাউকে দেখতে পারলাম না। সবাই কিন্তু একদম ভিড় বাঁধিয়ে আছে উজ্জ্বলদার বাবার সঙ্গে ছবি ওঠার জন্য। আমরা আর গেলাম না, যেহেতু আমরা মেয়ে মানুষ আর অনেকটাই ভিতরে আছে, একটু কীরকম কীরকম লাগছিল। দেন আমরা এখন স্টেডিয়ামের এই পাশ দিয়ে ভাবলাম কিছু খেতে হবে, অনেকক্ষণ থেকেই মেলা ঘুরছি এখনও কিছু খাচ্ছি না। দেন আমরা খাচ্ছি বেলপুরি। মেলাতে আসা মানে বেলপুরি খাওয়া আমার কাছে ভালো লাগে, এটাই মানে গরম গরম বানিয়ে দিচ্ছে ভেজাল ছাড়া, এটাই আর কি খেলাম। তারপরে খাওয়া শেষে আমরা এখন এখন কিছু কেনাকাটা করব। মেলাতে এসেছি, কিছু যদি কেনাকাটা না করি তাহলে আবার বর বলবে তুমি কিনলে না কেন, তোমাকে তো বলেছি কিছু তুমি কেনো। দেন আমরা গেলাম একটা সোয়েটারের দোকানে। এই দেখো এই সোয়েটারটা খুবই ভালো লেগেছে, আমাকে পরিয়ে দিচ্ছিল ওই কাকিমুনিটা, আর খুব সুন্দর।
আমরা টায়ার্ড হয়ে গেছি, খুশি, আমরা টায়ার্ড হয়ে গেছি এখন, তার জন্য বসে বসে আমরা এখন ব্যাগ দেখছি, কোনো কিছু করার নেই। সবাই মিলে একটু ঘুরতে এসেছি। আর আমাদের ভাইস্তা বলছে এটা নাকি রাজার বাড়ি, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের রাজার বাড়ি, বাড়ির পেছনে কলেজটাকে বলছে এটা নাকি রাজার বাড়ি। আর বলারই কথা, ওই রাজবাড়ির মতো ওই পাশে একটা কালার করেছে, ওটাও নতুন। সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি এখন, একটু ঘোরাঘুরি করি, অনেকদিন পরে আসলাম এই রাস্তায়। থেকে হাঁটাহাঁটি করছি। এই দেখো এখন প্রায় সন্ধ্যা হয়েই যাচ্ছে, সূর্য কিন্তু নেই এখনো, কিন্তু 5টা বাজেনি, এখনো 10-15 মিনিট বাকি আছে, তাতেই দেখো সূর্য ডুবে গেছে। আর অন্ধকারও হবে, এখনই হয়ে যাবে অন্ধকার। আর ঠান্ডার দিনে খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আর সবাই মিলে, দাঁড়াও আমি আগে যাচ্ছি, সবাইকে দেখা যাবে। এই দেখো সবাই মিলে আমরা ঘোরাঘুরি করছি।